হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? Welcome to new blog. তো বন্ধুরা দেখো, রান্না বান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা কাজের দিন চলে এসেছে, মানে আমাদের অসুস্থ উঠবে। আর এমনিতেই দেখো আবারও শরীরটা খারাপ করেছে, জ্বর জ্বর ভাব। আর আজ সকাল থেকে ঘুম থেকে উঠতে পারছিলাম না, এরকম অবস্থা। তো ভাতটা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। তো আজ সিম্পলি রান্না বান্না করব। শরীর যতই খারাপ হোক না হোক ধোয়া মোছা তো করতে হবে, যেহেতু অসুস্থ উঠবে। তো আর রৌদ্র নেই, বুঝছো বন্ধুরা, রৌদ্র নেই, গাদলা অবস্থা, মানে মেঘাচ্ছন্ন অবস্থা। কিছু কাপড় চোপড় ধোবো। তো রান্নাটা আজ সিম্পলি করব, ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তো এখন বেগুন ভাজা করবো, এই যে গোল করে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজাগুলি করবো। তো বন্ধুরা কাজের দিনে বেশি কিছু শেয়ার করতে পারবো না, রান্নাটুকু শেয়ার করবো। চলো দেখতে থাকো আজ কি রান্না বান্না হচ্ছে। নিরামিষ দিনে নিরামিষ রান্না বান্না বলো, চলো দেখতে থাকো। যদিও সময়টা কমিয়ে নিয়েছে, এক মাসের জায়গায় তেরো দিন এসেছে, তাও যেন সময় যাচ্ছে না এরকম। তো এসে পড়েছে গনার দিন, তেরো দিন হয়ে যাচ্ছে, শনিবার দিন কামানি। তো আজ তো বুধবার হয়ে গেছে, ধোয়া মোছা অর্ধেকও হয়নি। এই দু তিন দিনে আমার সব কিছু করতে হবে। তো রান্নাটা শেষ করে আর যাই পারি ধুয়ে রাখবো, কাপড় চোপড় ধুয়ে আলাদা বারান্দা রুমে রেখে দেবো। এই তো লবণ হলুদ মিশিয়ে নিলাম, বেগুন ভাজাগুলো করে নিই। তো বন্ধুরা দেখতে থাকো, সিম্পলি রান্না বান্না যাই করছি একটু শেয়ার করবো। তো বন্ধুরা যেহেতু ডেলি লাইফে ডেলি ব্লগ আমার, যেহেতু আমি ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রান্না বান্নাটুকু শেয়ার করি, তো ডেলি লাইফে যাই রান্না বান্না করে খাই সেটাই শেয়ার করি। তো তার জন্য নিরামিষ পড়েছে, তো নিরামিষ রান্না বান্না হচ্ছে, খাচ্ছি, সেটাই শেয়ার করছি আর কি। তো চলো দেখতে থাকো। আজ রান্না করবো পনির। এই যে পনির নিয়ে নিয়েছি, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে পনির রান্না করবো। এই যে কাঁচা কলা আর এই যে আলু, এগুলি ভাপিয়ে নিয়েছি। ও কাঁচকলা ভাজবো, তারপর পনির ভাজবো, সবকিছু ভেজে একটা নিরামিষ তরকারি হবে পনিরের। তো সব রেডি হয়ে গেছে, এখন রান্নাটা করে নিচ্ছি। বন্ধুরা দেখো বেগুন ভাজাগুলি হয়ে গেছে, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নেব।
তো বন্ধুরা দেখো আলু কলা ভেজে নিয়ে পনিরের তরকারিটা করে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট। দেখো কি সুন্দর কালার এসেছে তরকারিটার। নিরামিষ দিনে নিরামিষের পনির তরকারি রান্না করলাম। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এই যে বেগুন ভাজা করলাম, আর হয়েছে নিরামিষ পনিরের তরকারি। তো নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মুগ ডাল করেছি, হালকা পাতলা মুগ ডালটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ, নাড়া দিয়ে দেখিয়ে দিলাম, নাহলে কালারটা সুন্দর দেখা যায় না। আর দেখো তরকারিটা অনেকটা গাঢ় হয়ে আছে, তো ঠান্ডা হলে আর একটু গাঢ় হবে। তো নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো এখন হালকা পাতলা দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে ঝোলটা আর একটু ঘন হবে, আর খেতে বেশ ভালো হয়েছিল। তো এই ছিল বন্ধুরা দুপুরে রান্না বান্না। তো বন্ধুরা দেখো রান্নাবান্না সেরে দেখলাম কি রোদ উঠেছে, তাড়াতাড়ি করে অনেকগুলি কাপড় ভিজালাম। তো আমি কেচে দিয়েছি, মোটর ছেড়ে ধুয়ে দিয়েছি। হাজব্যান্ড এই যে দড়িতে এনে দিল, রাস্তার বেড়াগুলিতে দিল, তো দিয়ে উল্টে পাল্টে এখন শুকিয়ে আনছে। তো অনেকটাই শুকিয়ে গেছে, অনেকগুলি হালকা পাতলাগুলি, আর অনেকগুলি জল ঝরেছে, শুকায়নি। তো রোদ্রে তেমন তাপ নেই। যাই হোক, আজ অনেকগুলি কাপড় ধুয়ে দিলাম, আরও কিছু বাকি রয়েছে, বিছানার বেডশিট, বালিশের কভার এগুলি রয়েছে, এগুলি আগামী দিন ধুয়ে নেব। রৌদ্র উঠুক না উঠুক তো ধুতে হবে, ওষুধ যেহেতু যাবে। কাপড়গুলি ধুয়ে তারপর রান্নাঘর ক্লিন করে এই আসলাম স্নান করে। তো অনেকগুলি কাপড় ধোয়া হয়েছে, আরও রয়েছে বাকি। খাওয়া দাওয়া করিনি, রৌদ্রটা একটু দাঁড়ালাম, রৌদ্রে তেমন হিট নেই। আর সারা শরীর ব্যথা আরম্ভ হয়ে গেছে বন্ধুরা, শরীরটা ভালো নেই আসছে, আজের দিনে শরীরটা ভালো নেই। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিনি, কথাগুলি বুঝতেই পারছো কীরকম। তাই চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম। আর এখানে দেখো দুধ জল বসিয়েছি, দুদিনে দুধ জমেছে অল্প অল্প করে। তো সেই দুটো দিয়ে আজ সেমাই বানাবো, সন্ধ্যাবেলায় সেমাই বানিয়ে খাবো। তো একটা এলাচ পাঠিয়ে দিলাম, এলাচটা দিয়ে ভালো করে দুধটাকে জাল দিয়ে নেবো। এলাচটা দেওয়াতে মানে ফ্লেভারটা আসে আর কি। তো এলাচটা দিয়ে ভালো করে দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি আর কি।
তো দেখো অনেকটা জাল হয়েছে, এখন দিয়ে দেব পাউডার মিল্ক। দুধটা একটু ঘন হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো অল্প করে পাউডার মিল্ক দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো একদিকে তো বন্ধুরা দুধ বসিয়েছি, আরেকদিকে চা করছি। চাটা করে আগে চাটা খেয়ে নেবো, আর এদিকে আমার হোক সেমাইটা। আর দেখো এখন দিয়ে দিচ্ছি খেজুর আর কিশমিশ। খেজুরটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর কিশমিশটা আস্তেই দিচ্ছি। খেজুর কিশমিশ দিয়ে সেমাই খেতে বেশ ভালো। তো খেজুর আর কিশমিশটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ দুধটাকে মানে জাল দিয়ে নেব, তাতে করে সেমাইয়ের একটা ভালো ফ্লেভার হবে, টেস্ট আসবে ভালো আর কি। তো খেজুর আর কিশমিশ দিয়ে কারা কারা সেমাই বানিয়ে খেয়েছো অবশ্যই জানিও, খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর যারা না খেয়েছো অবশ্যই ট্রাই করতে পারো। তো অনেকটাই দুধটা হয়ে গেছে জাল, খেজুর দিয়েও জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো নাড়াচাড়া দিয়ে চিনি, মিষ্টিটা তো এখনও দেয়নি। তো দুধটা অনেকটা শুকিয়েছে দেখো। তো এখন চিনি দিয়ে দেব, আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, তারপর চিনিটা দিয়ে দিচ্ছি, না হলে আবার দুধটা ফেটে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া দেবো না, কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে নিলাম। চিনি দেওয়াতে হালকা একটু হয়ে গেছে দুধটা। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঘন করে নেব। সেমাই খেতে না বন্ধুরা আমার কাছে খুব ভালো লাগে। সেমাইটা আমি ঘরে রাখি, প্রায় আমি বানিয়ে খাই। তো চিনি দেওয়ার পর দুধটা হালকা হয়েছিল, আবারও জাল দিয়ে কিছুক্ষণ ঘন করে নিয়েছি। তো এখন দিয়ে দেবো সেমাইটা। তো দেখতেই পাচ্ছ সেমাই দিয়ে দিচ্ছি, আর গ্যাসের স্টিমটা একদম কমিয়ে রেখেছি। তারপর দেওয়া হয়ে গেছে। এখন একটু চাপা চাপা দিয়ে সেমাইটাকে ভিজিয়ে দেব আর গ্যাসটাকে অফ করে দেব। আর এখন জাল দেব না, যদি জাল দেই সেমাইটা একদম গলে যাবে। তো গ্যাসের স্টিমটা অফ করে দিয়েছি, চাপা চাপা দিয়ে দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। সেমাইটা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তো দেখুন ঢাকা দিয়ে আবারও দেখলাম যে সেমাইটা একদম সফট হয়ে গেছে আর গলেনি একদম। দেখো কি সুন্দর হয়েছে আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তারপর ঠান্ডা হওয়ার পর দেখো নাড়াচাড়া দিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পর আরও দেখো দুধটা অ্যাবজর্ব হয়ে গেছে, সেমাই একদম খাওয়ার জন্য রেডি। তো চলো সেমাইটা খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা টিফিনে বানিয়ে নিয়েছি সেমাই। তো খেজুর আর কিশমিশ দিয়েছি আর চিনি দিয়ে, অল্প করে দুধ ছিল, দুদিনের জমানো দুধ ছিল, এই দুধটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনে সেমাই বানিয়ে নিলাম। ছেলে খেলো না, আমি আর হাজবেন্ড নিয়ে নিলাম সেমাইটা ভাগ করে। তো এখন সন্ধ্যা টিফিনে সেমাইটা খাবো। চাও খেয়েছি, তো সেমাই বসিয়ে এক পাশে চা বসিয়েছিলাম, চাটা আগে খেয়ে নিয়েছি, তো এখন মিষ্টিটা খাবো। তো সেমাইটা খেয়ে নেই বন্ধুরা। তো আবারও দেখো নাক মুখ চোখ কী অবস্থা, আবারও সর্দি জ্বর এসেছে, নাকে দিয়ে পাতলা সর্দি জ্বরে এরকম, আর নাকগুলা টানতে হয় এরকম অবস্থা।
তাই চলো টিফিনটা সেরে নিই। খেজুর দিয়ে বেশ ভালো লাগে, কারা কারা খাওনি অবশ্যই ট্রাই করতে পারো। সেমাই, খেজুর, কিশমিশ এগুলো দিয়ে রান্না করে খেয়েও ভালো লাগে, দারুণ হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চেহারার অবস্থা, এই জ্বর জ্বর সর্দি সর্দি করে কী অবস্থা নাক মুখের। সিঁদুর দিয়েছিলাম, মুখ দিয়েছি, সিঁদুরটা গেল উঠে। Thank you বন্ধুরা আমার ভিডিওগুলি দেখে সাপোর্ট করার জন্য, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো thank you so much. তো সেমাইটা মিষ্টি মিষ্টি হয়েছে, ভালোই হয়েছে। মিষ্টি না হলে আবার মিষ্টি জিনিস ভালো লাগে না, কম মিষ্টি আমি খেতে পারি না। তো মিষ্টিটা হয়েছে ঠিকঠাকই। তো চলো সেমাইটা আমি ফিনিশ করে নিই। তো বন্ধুরা দেখো কোথাও রাম ঠাকুরের কীর্তন হচ্ছে, সত্যনারায়ণ সেবা, খুবই ভালো লাগছে শুনতে। তো সন্ধ্যা টিফিন তো হলো বন্ধুরা, মুখে রুচি নেই বলে সন্ধ্যা টিফিনে আর সেমাইটা বানালাম, আর খেজুর কিশমিশ দিয়ে সেমাইটা করলাম, বেশ ভালো হয়েছে, দারুণ তৃপ্তি করে সন্ধ্যার টিফিনটা হলো। তো তোমরাও ট্রাই করতে পারো, খেজুর দিয়ে বেশ ভালো লাগে সেমাই। অবশ্যই জানিও কে কে পছন্দ করো সেমাই খেতে, আমার তো খুবই ভালো লাগে, আমার সবসময় থাকে করে আমি প্রায় বানিয়ে খাই, কেউ খাক না খাক আমি বানিয়ে খাই, আমার ভালো লাগে সেমাইটা। ডেলি লাইফে ডেলি ব্লগ আজকে এখানে এন্ড করব। তো শরীরের কন্ডিশন ভালো না বন্ধুরা, জানি না আবার কবে ব্লগ দেবো না দেবো। তো অবশ্যই আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট লাইক দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন thank you so much. যারা ফেসবুক পেজ থেকে দেখছো thank you, আর যারা নতুন আছে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে অবশ্যই ফলো দিয়ে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো আমার ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলি ডেলি ব্লগ শেয়ার করি। তো জানি অনেকে আমাকে সাপোর্ট করো, thank you so much. আর যারা সাপোর্ট করো না শুধু ভিজিট করে চলে যাও তাদেরকেও thank you. তো বন্ধুরা শরীর স্বাস্থ্য ভালো থাকলে অবশ্যই আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ ভালো থেকো সবাই, বাই, গুড নাইট।